ঠিকাদার ছিলেন। এই ব্রিজটা 2009-10 অর্থ বছরে নির্মাণ করা হয় 2 কোটি 20 লক্ষ টাকা বাজেটে। সরকার এই বাজেট করেছেন এবং বড় ধরনের, কিন্তু সেই অনুযায়ী সেই ব্রিজ করা হয় নাই। তারা ব্রিজে ঢালাই দিছে বাঁশ দিয়ে, যার কারণে আমরা ব্রিজে উঠতে না উঠতে ব্রিজটা ভেঙে পড়ে গেছে। তারা দায় সারার জন্য পরবর্তীতে তারা একটা সাইনবোর্ড লাগাইছে। যদি এই সাইনবোর্ড তারা লাগাই থাকে, তাহলে এই রিজেক্টেড ব্রিজ রাখার পরে বিকল্প ব্যবস্থা তারা কেন করে নাই? আমরা তো মেহমান হিসাবে গেছি, এই মেহমান হিসাবে গিয়ে আমরা নিহত হয়ে ফিরে আসছি। এটার দায় দায়িত্ব ওই কন্ট্রাক্টর শহীদুল ইসলাম মৃধার। সে আমাদেরকে হত্যা করেছে, সে আমাদেরকে খুন করেছে, আমার ফ্যামিলি খুন করেছে, সে খুনের আসামি, তার ফাঁসি চাই। এবং ওই সময়ে এই নির্মাণধারী কাজের সাবেক সংসদ সদস্য যিনি দিলার হোসেন, যিনি এই বাজেট পাশ করেন এবং এখানে ওনাকে নিয়োগ দেন এই কাজ করার জন্য, উনি হচ্ছেন হুকুমের আসামি। উনি ওনার নেতৃত্বে এই ব্রিজগুলো করা হয়েছে এবং ওই কন্ট্রাক্টর যে সেই ব্রিজগুলো করছে, কন্ট্রাক্টর হচ্ছে আমাদের খুন করছে আর উনি হুকুম দিছে, হুকুমের আসামি। আমরা এদের বিচার চাই। আমি ওই কন্ট্রাক্টরের ফাঁসি চাই। আমার ফ্যামিলির 9 জন সদস্য লোক মারা গেল, তারা এই পর্যন্ত আমাদের কোনো রেসপন্সই করে নাই। আমি এদের ফাঁসি চাই এবং আমাদের এই যানমাল ক্ষয়ক্ষতির জন্য ক্ষতিপূরণ দাবি করছি। এবং আমি বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরজ করছি যাতে তারা আমাদের এই বিষয়টা তদন্ত করে সুষ্ঠু বিচার করেন এবং যে দোষী তার অবশ্যই জানি ফাঁসি কার্যকর করেন। আমাদের, হ্যাঁ, লুটপাটের ঘটনা আছে। আমরা বিয়ার অনুষ্ঠানে যাচ্ছিলাম, আমাদের সবার সাথে যারা মারা গেছেন সবাই মহিলা, সবার সাথে অনেক স্বর্ণ ছিল, মোবাইল ছিল এবং নগদ টাকা পয়সা ছিল। আমি আমার ছোট ভাই যখন পানি থেকে লাশগুলা টেনে টেনে বের করছি, লাশগুলো বেঁধে দিছি, তারা উপরে টাইনে উঠাইছে, রশি দেওয়ার নামে নাই। উপরে উঠানোর পরে আমরা সেগুলো হসপিটালে নেওয়ার জন্য যখন হসপিটালে নিয়ে গেছি, তখন দেখি তাদের কাছে কোনো স্বর্ণ কোনো কিছু নাই, এরা সব লুট করে নিয়ে গেছে। কারা নিচে আমরা পানিতে বসে কারো দেখি নাই। হয়তো ওখানকার লোকজন কি করছে। আমি
চাই, ফাঁসি চাই।
শহীদুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ঠিকাদারের ফাঁসি চাই। এমপির বিচার চাই, বিচার চাই করতে হবে।
সাবেক এমপির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সাবেক এমপির বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুলের ফাঁসি চাই।
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুলের বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
বরগুনা এমপির বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বরগুনা এমপির বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুল ইসলাম মৃধার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই।
সাবেক এমপির বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সাবেক এমপির বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শহীদুলের ফাঁসি চাই।
বিচার চাই, বিচার চাই।
সাবেক এমপির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
যখন আমরা নামছি, তখন আমরা উঠাইছি, তখন আসলে আমরা কাউকে বোধহয় জীবিত পাইনি। একমাত্র আল্লাহ ভালো জানে যে তারা তখন জীবিত ছিল নাকি কিন্তু হসপিটালে যাওয়ার পরে তারা তাদেরকে মৃত ঘোষণা করে।
আপনাদের চাওয়া কি এখন?
আমাদের চাওয়া হচ্ছে যতগুলো পরিবার আমার মারা গেছে, আমার পুরো পরিবারটার জন্য যে ক্ষতিপূরণ দেবে তারা, এবং এই কন্ট্রাক্টর যেমন আমার পরিবারকে হত্যা করছে, এটা আমি অ্যাক্সিডেন্ট বলবো না, কারণ হচ্ছে এটা হত্যা। একটা লাইনে দাঁড়া করে যদি ফায়ার ব্রাশ করে যদি গুলি করে কাউকে মারা হয়, আমি বলবো আমার সেই পরিবারটাকে এভাবে তারা হত্যা করছে, এবং এটার জন্য 100% দায়ী হচ্ছে ওখানকার কন্ট্রাক্টর এবং শহীদুল ইসলাম মৃধা হচ্ছে এটা কন্ট্রাক্টর। আমি ওনার ফাঁসি দাবি করতেছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার হাত জোড় অনুরোধ, আল্লাহ ওনাকে ওনার জন্য সুস্থ বিচার বিশ্লেষণ করে সূত্রই করে যেন এই শহীদুল ইসলাম মৃধা এবং এর সাথে সম্পৃক্তরা যারা আছে এদের জন্য সুস্থ বিচার করে।